এই যে আমরা অনেক সময় ভাবি যে আমরা কাদের মনে রাখবো আর কাদেরকে মনে রাখবো না, কাকে মনে রাখবো? আমরা সব ভালো ভালো ঘটনাগুলোকেই মনে রাখবো আর বাকিগুলো ভুলে যাব, তাই না? এটাই তো ভাবি। তো আমরা এটাই ভাবি যে তাদেরকে মনে রাখবো কি না বা তাদেরকে ভুলে যাই। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু মানুষকে মনে রাখা উচিত, শুধু মনে রাখা উচিত নয়, আমি মনে করি যে কোথাও যদি মনে নাও থাকে তো পার্সোনাল ডায়েরিতে লাল কলম দিয়ে দাগ দিয়ে তাদের নামগুলো লিখে রাখা উচিত। শোনো, এই বাস্তব সমাজে তাদেরকে মনে রাখা খুবই জরুরি। কাদের সেটা বলো তো? কাদেরকে মনে রাখা প্রয়োজন? খুবই প্রয়োজন। তাদেরকে ভুলে গেলে হয়তো দেখবে তুমি অনেক কিছু করে উঠতে পারবে না। তাদেরকে মনে রাখতে হবে ভাই, সব ভুলে গেলে হবে না। ভালো যারা তোমাকে বাসে, যারা তোমাকে সবসময় তোমার পাশে থাকে, তারা তো আছেই। এবার যারা তোমাকে তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তাও তোমার সাথে খারাপ আচরণ করেছে, তোমাকে ঠকিয়েছে, তাদের প্রত্যেককেই ভুলে যাবে যে আ ভুলে গেলাম না, ছাড়ো কি হবে। এভাবে কতদিন? মানুষকে যত ছেড়ে দেবে না তত তারা পেয়ে বসবে। এটাই সমাজ এখন। তবে তাদের সাথে লড়াই করতে চেও না কখনোই, তাদেরকে জবাব দিতে চেও না কখনোই। তবে কিভাবে তাদেরকে জবাব দেবে? তাহলে কিভাবে তাদের সাথে লড়াই করবে? না দ্বন্দ্বযুদ্ধ, না বাক্যযুদ্ধ। সেই মানুষগুলোকে মনে রেখো যে মানুষগুলো তোমার জীবনকে একটা সময় নিচে নামিয়ে ফেলেছিল, তোমার জীবনটাকে ভেঙে ছন্ন ছাড়া করে দিয়েছিল। সেই মানুষগুলোকে পারলে ডায়েরিতে লিখে রাখো নামগুলো, কাজে লাগবে, কাজে লাগবে, লিখে রাখো। যে মানুষটার জন্যে তুমি মানসিকভাবে ভেঙে পড়ে গেছিলে, যে মানুষটার জন্যে তুমি মানসিকভাবে শেষ হয়ে গেছিলে, আজও কাটিয়ে উঠতে পারোনি, সেই মানুষটিকে মনে রাখো। অত সহজে ভুলে গেলে হবে না। যে মানুষটি তোমার বিপদে, তোমার খারাপ সময়ে তোমার হাত ছেড়ে চলে গেছে, যে মানুষটি তোমার বিশ্বাস নিয়ে খেলা করে তোমাকে অন্ধকারে ফেলে চলে গেছে, যে মানুষটি তোমাকে বারবার অপমান করেছে, নিচে নামিয়েছে, তারপরে তোমার থেকে দূরে চলে গেছে, সেই মানুষটিকে মনে রেখো। যে মানুষটি তোমার সরলতার সুযোগ নিয়ে, সুযোগটাকে কাজে লাগিয়ে তোমাকে দুর্বল করে, তোমাকে নিঃসঙ্গ করে চলে গেছে। সব ভুলে যেতে পারো, সব ভুলে যেতে পারো, কিন্তু কখনোই আঘাতের চিহ্ন আর অপমানের কলঙ্ক, এই জিনিসগুলোকে ভুলতে নেই কখনোই। কারণ এগুলো তুমি যদি ভুলে যাও তাহলে তুমি জীবনে মনে রাখবে উপরে উঠতে পারবে না। কারণ এগুলোকে মনে রাখা খুবই প্রয়োজন। তাদের মুখগুলোকে মনে রাখতে হবে। সব ভুলে গেলে হবে না। ভুলে গিয়ে যায়, ছেড়ে দেই, এইভাবেই জীবনটা তোমার ছেড়ে দেওয়াই হয়ে যাবে। আবার কেউ আসবে, আবার তোমার ওখানে সুযোগ নেবে, ওই জায়গাটার ওখানকার সুযোগটা আবার নেবে, তোমার মনকে ভাঙার, দুর্বল করার সুযোগ বারবার নেবে মানুষ। তাই যেখানে আঘাতটা পেয়েছো সেই ক্ষত স্থানটা মুছতে দিও না। তুমি অন্তত নিজেকে নিজে ছোট করতে পারবে না। যে তোমাকে আঘাত করেছে, যে তোমাকে অপমান করেছে, যে তোমাকে ঠকিয়েছে, তার সামনে যদি হঠাৎ করে কখনো সামনে যাও, তার সামনে গিয়ে দাঁড়াও, যাতে কখনো তোমার নিজেকে ছোট মনে না হয়। সে তার জন্যে তোমার আঘাতগুলোকে তোমার মনে রাখা উচিত। আর এই নয় যে তার সাথে তুমি সামনে দেখা হলে তাকে তুমি অপমান করবে, তুমি তাকে তার জবাব দেবে, সেটার প্রয়োজন নেই। নীরবে তার সামনে গিয়ে দাঁড়াও একবার, দেখতে পারবে সেই ব্যক্তিটি মাথা নিচু করে থাকবে তোমায় দেখে। আর সেটাই তোমাকে করতে হবে। এমনভাবে নিজেকে তৈরি করতে হবে যেন যে মানুষটা তোমাকে ঠকিয়েছে, যে মানুষটা তোমাকে তোমার বিশ্বাস নিয়ে খেলা করেছে, মানুষটা তোমাকে অপমান করেছে, মিথ্যে অভিনয় করেছে তোমার সাথে, সেই মানুষটা যেন তোমার সামনে মাথা নিচু করে থাকে। তুমি কেন থাকবে মাথা নিচু করে? নিজেকে, নিজের মনকে শক্ত করো। একবার নিজে নিজেকে ভাবো যে তুমি কোনো ভুল করেছো নাকি। তুমি তো কখনো ভুল করোনি, তাহলে তুমি কেন তাকে দেখে দুর্বল হবে? তো তাই মাথা উঁচু করে বাঁচতে হবে। এই দুনিয়াতে যত মাথা নিচু করে বাঁচতে যাবে, তত দেখবে তোমার ঘাড়ের উপরে উঠে সবাই উপরের দিকে উঠে উঠে চলে যাবে, তোমাকে পিষে দিয়ে চলে যাবে। বুঝতে পারলে? যে যাই বলুক ভাই, এই মনে রাখাটা না, এই সমস্ত জিনিস মনে রাখাটা একটা সেলফ রেসপেক্ট কাজ করে। হুম, এই সমস্ত কিছু মনে রাখা, এই অপমানের জবাব, মিথ্যে অভিনয়ের জবাব, এই সমস্ত কিছু মনে রাখতে হয়। এই আঘাতগুলোকে মনে রাখতে হয়। মিথ্যে অভিনয়ের আঘাত, তাই এই সব কিছুকে মনে রাখো। আর নীরবে নিজের মতো করে নিজে সুন্দরভাবে নিজেকে সাজিয়ে তোলো। দেখবে একদিন সেই বুঝতে পারবে যে সে কতটা ভুল করেছিল।